বাংলাদেশের পণ্যের উপর শুল্ক ১৫ থেকে বাড়িয়ে ৩৭% করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. বুধবার ২ এপ্রিল স্থানীয় সময় বিকেল ৪টার দিকে হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে তিনি নতুন করে এই শুল্ক ঘোষণা করেন। নতুন শুল্ক আরোপকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা বলেও উল্লেখ করেন ডোনাল্ড trump. ট্রাম্পের নতুন ঘোষণায় ভারতের পণ্যের উপর ২৬% শুল্ক আরোপ করা হয়েছে, পাকিস্তানের উপর করা হয়েছে ২৯%, চীনে ৩৪%। এছাড়া মিত্র দেশগুলোর ক্ষেত্রেও বেড়েছে শুল্ক। ইউরোপীয় ইউনিয়নের পণ্যের উপর ২০%, ভিয়েতনামে ৪৬, শ্রীলঙ্কায় ৪৪, তাইওয়ানে ৩২, জাপানে ২৪, দক্ষিণ কোরিয়ায় ২৫, থাইল্যান্ডে ৩৬, সুইজারল্যান্ডে ৩১, ইন্দোনেশিয়ায় ৩২, মালয়েশিয়ায় ২৪, দক্ষিণ আফ্রিকার ৩০ এবং যুক্তরাজ্য, সিঙ্গাপুর, চিলি, অস্ট্রেলিয়া, তুরস্ক ও কলম্বিয়ার পণ্যে ১০% করে শুল্ক আরোপ করা হয়েছে। তবে ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণায় কানাডা এবং মেক্সিকোর বিষয়ে কোনো কথাই উল্লেখ নেই। তবে উল্লেখযোগ্য বিষয় হল, বাংলাদেশে তৈরি পোশাকের একটি বড় অংশ রপ্তানি হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। গত বছর যুক্তরাষ্ট্রে প্রায় ৮৪০ কোটি ডলারের পণ্য রপ্তানি করে, যার মধ্যে তৈরি পোশাকের পরিমাণ ৭৩৪ কোটি ডলার। নতুন করে সম্পূরক শুল্ক আরোপের ফলে বাংলাদেশের তৈরি পোশাক খাত বড় ধাক্কা খেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম ফেসবুক পোস্টে জানান, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক হার পর্যালোচনা করছে। এদিকে ট্রাম্পের এই নতুন ঘোষণাকে নতুন বাণিজ্য যুদ্ধ হিসেবে ঘোষণা করেছে অনেক দেশ। Naznin Lucky, sarabangla.net।